আমার না বলা বাণী ঘন যামিনীর মাঝে, আমার না বলা বাণী, তোমার ভাবনা তারার মতন রাজে, আমার না বলা বাণী। নিভৃত মনের বনের ছায়াটি ঘিরে, ছায়াটি ছায়াটি ঘিরে, না দেখা ফুলের গোপন গন্ধ ফিরে ফিরে, না দেখা ফুলের গোপন গন্ধ ফিরে, আমার লুকায় বেদনা অঝরায় অশ্রুনীরে, আমার লুকায় বেদনা অজরা অশ্রুনীরে। অশ্রুত বাঁশি হৃদয় গহনে বাজে বাজে বাজে, আমার না বলা বাণী। ঘন যামিনী মাঝে আমার না বলা বাণী। ক্ষণে ক্ষণে আমি না জেনে করেছি দান তোমার আমার গান। ক্ষণে ক্ষণে আমি না জেনে করেছি দান তোমার আমার গান। পরাণের সাজি সাজাই খেলার ফুলে, জানি না কখন নিজে বেছে লও তুলে লও তুলে। অলোক আলোকে নীরবে দুয়ার খুলে তুমি, অলোক আলোকে নীরবে দুয়ার খুলে, প্রাণের পরশ দিয়ে যাও মোর কাজে, দিয়ে যাও মোর কাজে। আমার না বলা বাণী ঘন যামিনীর মাঝে, আমার না বলা বাণী। তোমার ভাবনা তারার মতন রাজে, আমার না বলা বাণী, ঘন যামিনীর মাঝে আমার না বলা বাণী। এবার বেলুড় মঠের সন্ন্যাসীদের কথা বলছি। স্বামী সোমেশ্বরানন্দ বেলুড় মঠের সন্ন্যাসী ছিলেন, উনি ওনার অভিজ্ঞতার কথা বলছেন। বিভিন্ন মহারাজের সঙ্গে, মহাপুরুষের সঙ্গে, শ্রী প্রবীণ সাধুদের সঙ্গে মিশেছেন। আগের দিন এই দু তিন দিন ধরে আমি রঙ্গনাথানন্দজির কথা বললাম, এখন ভরত মহারাজের কথা বলছি আমি। সন্ন্যাসীর নাম স্বামী অভয়ানন্দ, আর কিন্তু ভরত মহারাজ, ভরত মহারাজ বলে যিনি বেশি তিনি পপুলার বেলুড় মঠেতে। ভরত মহারাজ নামেই তিনি বেশি পরিচিত ছিলেন, এখানেও ইনিও বলছেন। বেলুড় মঠের ম্যানেজার বা তত্ত্বাবধায়ক ছিলেন। তো ওনাকে অনেকবার ওই প্রেসিডেন্ট পদের জন্যে ওনাকে ইলেকশনে দাঁড়াতে বলে, উনি বললেন না, আমাকে স্বামীজি ম্যা আমি মঠের ম্যানেজার করে গেছেন, আমি ম্যানেজারই থাকবো। স্বামীজি করে যাননি, উনি আমি উনি উনি কখনো কোনো পদ নিতে চাননি, উনি ওই মঠের ম্যানেজার হিসেবেই ছিলেন। রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কেন্দ্রীয় অফিস বেলুড় মঠে ঢুকেই সামান্য দূরে ডান দিকে ভরত মহারাজ যে বেলুড় মঠের প্রধান মিশনের অন্যতম ট্রাস্টি আর মঠ মিশনের সঙ্ঘগুরু বা প্রেসিডেন্ট থাকেন বেলুড় মঠেই নদীর ধারে। বেলুড় মঠের ভেতর দিকে প্রাচীন আমগাছের সামনে যে দোতলা বিল্ডিং, দোতলার একটি ঘরে স্বামী বিবেকানন্দ থাকতেন। তার একতলায় বাঁদিকের কোণের ঘরটি ছিল ভরত মহারাজের অফিস, আর তাঁর থাকার ঘর ছিল দোতলায় গঙ্গা নদীর দিকে মুখ করে। জীবনে কোনোদিন বক্তৃতা দেননি, বই লেখেননি, খুব কম কথা বলতেন, বাইরের কোনো সভায় যেতেন না। অথচ কলকাতার লোকেরা তাকে চিনতেন, কারণ কাগজে তার নাম দেখা যেত। ইন্দিরা গান্ধী কলকাতায় এলে ভরত মহারাজের সঙ্গে দেখা করবেনই, মহারাজ তাকে ডাকতেন ইন্দু বলে। মহারাজের সঙ্গে সরাসরি কাজ করার সুযোগ হয়নি বিশেষ, তবে উৎসবগুলির সময় আমার ডিউটি পড়ত তাঁর অফিসের সামনে। কঠোর অদ্বৈতবাদী ছিলেন। কাজের প্রয়োজনে মন্দিরে কখনো গেলেও শ্রীরামকৃষ্ণ প্রতিমার সামনে প্রণাম করতেন না, দুর্গাপুজোর সময় মা দুর্গার সামনেও প্রণাম করতেন না। অথচ পূজার প্রতিটি বিধি নিষ্ঠাভরে মানা হচ্ছে কিনা সেদিকে তীক্ষ্ণ নজর রাখতেন। এই হচ্ছে এই হচ্ছে উদারতা। আপনি আমি একটা নিয়মে চলি, আমি নিয়ম ভঙ্গ করবো না, তা বলে অন্য নিয়মকে আমি রেসপেক্ট করবো না বা এটা কিন্তু ঠিক না, বা অবজ্ঞা করবো, অবহেলা করবো, এটা কিন্তু ঠিক না।
আমি আমার ভাব নিয়ে, তুমি অদ্বৈতভাবে উনি ছিলেন, অদ্বৈতভাবে নিজে চলতেন। দেখুন, ঠাকুরের সামনে গিয়ে প্রণাম করতেন না, হ্যাঁ, আর মা দুর্গার সামনেও প্রণাম করতেন না, সব সামনে উনি প্রণাম করতেন না। কেন? ওনার ভাব অদ্বৈত ভাব, তো উনি সেইটাই মেনটেন করতেন। কিন্তু কি বলে, যা যারা এই সমস্ত মন্দিরে সারাদিন ধরে কাজ করছে, খাটছে, করছে, প্রণাম করছে করছে, তাদের সমস্ত কাজে উনি এগিয়ে আসছেন, সাহায্য করছেন, নিখুঁতভাবে হচ্ছেন কিনা সেগুলোও দেখছেন, কিন্তু নিজে প্রণাম করছেন না। এইটাই তো প্রকৃত, অ্যাকচুয়ালি প্রকৃত মহাপুরুষের লক্ষণ হচ্ছে এটা। প্রকৃত মহাপুরুষরা মহামানব। রবীন্দ্রনাথ তো দেখছেন, কারোর ভাবে তো আঘাত করেননি, নিজের ভাবে নিজে চলতেন, এ যে যেভাবে চলতো সেভাবে উনি একসময়, এই নিয়ে অনেক মজা হয়েছে শান্তিনিকেতনে, রবীন্দ্রনাথ এইভাবেই চলতেন। কম কথার মানুষ ছিলেন ভরত মহারাজ, পুরো বাক্য নয়, দু একটা শব্দ দিয়ে বোঝাতেন। লোকচরিত্র বোঝার অদ্ভুত ক্ষমতা ছিল। কতদিন দেখেছি অফিসে ভক্তেরা এসে তার সামনে বসে রয়েছেন, তিনিও চুপ করে বসে আছেন। মাঝে মাঝে উঠে গিয়ে ফোন ধরতেন। তার টেবিলে বা অফিসে ফোন থাকতো না, ফোন থাকতো বারান্দার এক কোনায় একটি ছোট ঘরে। আনন্দবাজারের অশোক কুমার সরকার, সুচিত্রা সেন, সিনেমা আর্টিস্ট বিখ্যাত সুচিত্রা সেন প্রায় ভরত মহারাজের কাছে যেতেন, সেটা আমিও জানি। হুম জুনিয়রের পিসি সরকার, জুনিয়র পিসি সরকার, গনি খান চৌধুরী, রাজীব গান্ধী, শচীন দেব বর্মন অনেকেই আসতেন তার কাছে। আর ইন্দিরা গান্ধীকে দেখেছি চার পাঁচ ফুট দূরত্বে মহারাজের কাছে থাকার সুবাদে। কলকাতার গোলপার্কে মিশনের ইনস্টিটিউট অফ কালচারে তখন ধর্মঘট চলছে। কংগ্রেস ইউনিয়নের নেতৃত্বে দরজা জানলার কাঁচ ভেঙে দেওয়া হয়েছে পাথর ছুঁড়ে। বিদেশি অতিথিদের আক্রমণ করে প্যানিক সৃষ্টি করা হচ্ছে গোলপার্কে। তবু তাঁবু খাটিয়ে এমএলএ নেতারা বসে আছেন, সব কংগ্রেস আমলে। হ্যাঁ, মাইকে বক্তৃতা করার সময় ব্যবহার করা হচ্ছে বাছা বাছা অপশব্দ। গেট আটকে দিয়ে ইনস্টিটিউটের সাধুকর্মীদের জন্য বাজার করা, জিনিস কেনা, বাইরে যাওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। বাইরে থেকে দেখলে মনে হবে রণক্ষেত্র, চারিদিকে ব্যারিকেড, রাস্তায় শুধু কাঁচ আর পাথর। <laughs> কি কাণ্ড দেখুন, বেলুড় মঠেতে আন্দোলন চলছে। এই সময় কেউ বলেছিলেন ভরত মহারাজকে, আপনি ইন্দিরা গান্ধীকে একটু বলুন না এ ব্যাপারে। কংগ্রেস, ইন্দিরা গান্ধী তো কংগ্রেসের লিডার, প্রধানমন্ত্রী। তিনি বললে কংগ্রেস ধর্মঘট তুলে নেবে। ভরত মহারাজ রাজি হননি, বলেছিলেন ইন্দুর কাছে কিছু চাইতে পারবো না, ওকে আমি ইন্দু হিসেবেই দেখি, প্রধানমন্ত্রী হিসেবে তো নয়। শোনো, কোনো রাজনৈতিক নেতার উপর নির্ভর করে সমস্যার সমাধান করতে যেও না, যা করবার নিজের শক্তিতেই চেষ্টা করো। এই হচ্ছে স্বামীজির ডাইরেকশন, বুঝলেন? এই হচ্ছে স্বামীজির ডাইরেকশন। যা করবে নিজের চেষ্টায় করো, অন্যের উপর নির্ভর করো না। কেউ সাহায্য করতে এলে, এগিয়ে এলে তাকে তুমি বাধা দেবে না, তুমি ঈশ্বর প্রেরিত বলেই ভাববে তাকে। কিন্তু তুমি কারোর সাহায্যের অপেক্ষায় যদি সাহায্য না করে আমি তাহলে কী এইভাবে করলে কোনো কাজ হবে না। তুমি এগিয়ে যাও, তোমার যদি কেউ সাহায্য করতে আসবে আসবে, তাহলে ভগবান সাহায্য করতে আসবে তোমাকে। যে স্বামীজিকে করেছেন, এখনও করেছেন, বহু লোককে, বহু সন্ন্যাসী যাচ্ছেন, ভগবান সাহায্য করছেন তাদের, নিশ্চয়ই করছেন। কেননা আজকে হাজার হাজার বছর ধরে প্রমাণিত গীতায় যেটা বলেছেন, তার ইচ্ছে ছাড়া গাছে একটা পাতাও নড়ে না। শ্রীরামকৃষ্ণ কথার মধ্যে বহুবার রিপিট করেছেন, তার ইচ্ছে ছাড়া গাছে একটা পাতাও নড়ে না। তাহলে তার ইচ্ছেতেই তুমি তোমার সাহায্য করার মানসিকতা এসছে, তার ইচ্ছেতেই তুমি সব রকম সাহায্য পাবে। হুম, এটা আমার জীবনে আমি অনেকবার দেখেছি। আমি সেই জন্যই বুড়ো বয়সে না আমার কোনো ভয় টয় কিছু নেই, বুঝলেন, খুব সাহস আমার ভেতরে। হ্যাঁ, সাহসই বলবো, কেন দেখুন যে আমাকে ছেলে স্টেশনে নিচে আসবার কথা হয়তো এলো না, কোনো দুশ্চিন্তা আমার হয় না। আমি চুপচাপ বসে থাকি, কেউ এগিয়ে আসে। এটা বারবার আমার জীবনে ঘটেছে, এখনও ঘটে চলেছে। চুপচাপ স্টেশনে বসে থাকি, বসে থাকার পরে যদি কেউ এসে পড়ে, এই প্রত্যেকবারই কেউ না কেউ, আরে ছেলে আসে, মেয়েরাও এগিয়ে আসে, কখনো কখনো মেয়েরাও এগিয়ে আসে। সে স্যুট প্যান্ট পরা আজকালকার আধুনিক সব মেয়েদের সেই ড্রেসের মেয়েরা এসে কীভাবে সাহায্য করে আমাকে, আমার মালপত্র টোটোতে তুলে দিয়ে আমাকে সাহায্য করে, বিহারিও সাহায্য করে, পুলিশ অফিসের সাহায্য করে। আমি কিন্তু ডাকি না তাদের, যে আমাকে তারা নিজেরাই জিজ্ঞেস করে যে আপনার কী দরকার। আমি কিন্তু তাদের ডেকে বলি না যে ভাই আমাকে একটু সাহায্য করো, আমি এসব কথা বলি না, আমি চুপচাপ বসে থাকি। এবারে স্টেশনে পুলিশ অফিসার অনেক সময় आप किसके लिए बैठा हुआ, क्या तकलीफ है, कुछ तकलीफ है क्या? तो उन्होंने बोले नहीं तकलीफ नहीं है, लेकिन हम अपने से ट्रॉली बैग लेके लेके नहीं जा सकता, ऊपर से उतरने नहीं सकता। तो बोले ठीक है चलिए हम का हम हम उठा देगा आपको। বলে অনেক সময় রেলের পুলিশ অফিসার করেছে, মেয়েরা করেছে, রেলের মেয়ে অফিসার করে দিয়েছে, বুঝতে পারছেন? আমি ভগবানের আশায় বসে থাকি আর কি, এটা এটা অভ্যেস হয়ে গেছে আমার।